Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি টপিক আপনারা দেখে নিয়েছেন যে আপনার চারপাশের মানুষ এই মুহূর্তে আপনাকে নিয়ে কি ভাবছে। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, দুটো লিপস্টিক, একটা এটা আর একটা এটা। তো আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে এই মুহূর্তে আপনার আশেপাশের মানুষ আপনাকে নিয়ে কি ভাবছে।
তো এই মুহূর্তে আপনাদেরকে মানে আপনার আশেপাশের যারা রয়েছেন তাদের মধ্যে কেউ মানে কিছুজন মানুষ আপনাদেরকে এই মুহূর্তে ছেড়ে দিয়েছে। মানে আপনারা যা ইচ্ছা করুন, যা ইচ্ছা আপনি মানে যা মন প্রাণে চায় আপনি করুন, মানে তাদের এখন আপনাকে নিয়ে বিশেষ কিছু যায় আসে না। এটা ফ্যামিলির মধ্যে বেশি এনার্জি আছে, মানে বাবা বা মা। আপনাদের এই জিনিসটা হতে পারে যে বাবা মা এখন আপনাদেরকে হয়তো বেশ অনেক দিন হয়ে গেল যে আপনাদের হয়তো কিছু বলছে না, এবং সেটা হয়তো আপনাদেরকে সবথেকে বেশি আপনারা এই অবাক হচ্ছেন যে কেন বলছে না বা কেন কিছু করছে না। এবং আপনাদের বাবা মায়ের সম্পর্কের মধ্যে আপনাদের মানে আপনাদের সাথে আপনাদের বাবা মায়ের সম্পর্কের একটা চেঞ্জ আসছে। সেটা হচ্ছে যে মানে আপনারা এতদিন ধরে যেটা চেয়েছেন যে বাবা মা একটু আপনাদেরকে ফ্রিডম দিক বা আপনার কথা একটু বুঝুক, এরপর কিন্তু মানে তারা কিন্তু সেটা বুঝবে। কিন্তু এই পুরো জায়গাটাতে আপনি তাদেরকে কতটা অ্যালাউ করবেন এটাও কিন্তু একটা বড় ব্যাপার। যে আপনার মধ্যে কিন্তু এই এনার্জিটা রয়েছে যে আপনি হয়তো কোথাও একটা চান যে বাবা মা আপনার সাথে কথা বলুক বা কিছু, কিন্তু তখন যখন তারা আপনাদের সাথে কথা বলতে আসে আপনারা কিন্তু তাদের সাথে কথা বলতে চান না। মানে আপনাদের তাদেরকে নিয়ে একটা খুব দুঃখ, খুব রাগ, এই সমস্ত কিছু কিন্তু তখন আপনাদের সামনে চলে আসে এবং সেই জন্য কিন্তু আপনারা মানে তাদের সাথে খুব একটা বেশি কথা বলতে বা একসাথে থাকতে আপনারা পছন্দ করেন না। আপনাদের মধ্যে এক এখন একটা মানে এখন একটা ভয় কাজ করছে কাউকে হারানোর, মানে কোনো মানুষকে হারানোর প্রচণ্ড ভয় আপনাদের মধ্যে রয়েছে, বা এটা খুব রিসেন্ট এনার্জি যে আপনারা কাউ কোনো মানুষকে হারাতে খুব ভয় পাচ্ছেন। মানে সেটা অবশ্যই কোনো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড নয় বা স্বামী স্ত্রীও নয়, বাবা মা বা ফ্যামিলির অন্য কোনো মেম্বারের এইটা হতে পারে। মানে আপনাদের খুব চিন্তা হচ্ছে তাকে নিয়ে বা ভয় পাচ্ছেন।
আপনার কোথাও একটা মনে হচ্ছে যে আপনি আপনার ফ্যামিলিতে অনেক বেশি পুরনো হয়ে গেছেন, মানে আপনার কথা এখন আর কেউ শুনবে না, কেউ বুঝবে না। সেই জন্য আপনিও কোথাও একটা যেমন আপনার পরিবারকে ছেড়ে দিয়েছেন, ঠিক তেমনি কিন্তু আপনার পরিবারও কোথাও একটা আপনাকে এখন ঘাটায় না। কিন্তু আপনাদের এই সম্পর্কের, যেটা আমি বললাম যে আপনাদের সম্পর্কের একটা চেঞ্জ আসছে। দেখবো আপনার জন্য কিছু guidance. Journal, clean your space. তো মানে আমার একটা কথা বলার আছে যে আপনাদের মধ্যে কিছু মানুষ এরকমও আছেন যারা একটু ফ্যামিলিকে অবিশ্বাস করেন এবং বাইরের লোকের কথা একটু বেশি শোনেন। মানে বাইরের লোক যদি আপনাকে আপনার ফ্যামিলির সম্পর্কে যদি কিছু বলে, আপনি সেটা বেশি মেনে নেন, বিশ্বাস করেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই ধরনের মানুষকে আপনারা একটু মানে কম অ্যালাউ করুন নিজেদের লাইফে। পারলে তাদেরকে একটু লাইফ থেকে মানে একটু কম এন্টারটেন করুন, কারণ ফ্যামিলির থেকে তো এই মানুষগুলো আপনাদের কাছে বেশি প্রিয় নয় বা বড় নয় বা কাছেরও নয়। তো আপনারা একটু ফ্যামিলির কথা শুনুন আর নিজের আশেপাশের জায়গাকে একটু বেশি পরিষ্কার রাখুন। মানে আপনি প্রচণ্ড এই সময় মেসি হয়ে রয়েছেন, সেটা এনার্জেটিক্যালিও হতে পারে, একটু বেশি ওভার থিঙ্ক করছেন। তো যেটা আপনার মাথায় আসছে বা যেটা ভাবছেন সেটা অবশ্যই লিখে নিন বা রিলিজ করুন, আর নিজের এনার্জিটাকে ক্লিন করুন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello group two, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে এই মুহূর্তে আপনার আশেপাশের মানুষ আপনাকে নিয়ে কি ভাবছে।
তো গ্রুপ টু, আপনাদের মধ্যে বেশ কিছু মানুষ আছেন তার যাদের লাইফে হয়তো নতুন কিছু, মানে নতুন কোনো কাজ বা এমন কিছু করেছেন যেটার জন্য আপনার আশেপাশের প্রচুর মানুষ আপনাকে প্রচুর প্রশংসা করেছে এবং মানে প্রচণ্ড কী বলবো, মানে মাথায় করে আপনাদের এই সময় রাখছে। কারণ কারণ তাদেরকে আপনি এমন কিছু একটা দিয়েছেন যেটা তারা এতদিন ধরে অপেক্ষা করছিল। মানে সেটা কোনো টাকা পয়সার দিক থেকে হতে পারে যে আপনারা কিছু মানুষকে টাকা আর্থিক দিক থেকে আপনারা সাহায্য করেছেন, বা এমন কিছু মানে আপনার নতুন চাকরি হতে পারে বা ভালো রেজাল্ট করেছেন সেটার জন্য আপনি প্রচণ্ড অ্যাপ্রিসিয়েট পাচ্ছেন আপনার চারিদিক থেকে। আপনারা যারা চাকরি করছেন, মানে আপনাদের অফিসে আপনাদের মানে মানে আপনাদের অফিসের কিছু মানুষের সাথে আপনাদের হয়তো একদম জমতো না বা কিছু প্রবলেম আপনাদের চলছিল, সেটা কিন্তু আপনাদের এই সময় ঠিক হয়ে যাবে, মানে সেটা খুব তাড়াতাড়ি আর কি ঠিক হয়ে যাবে। এবং আপনি সবার সাথে মানিয়ে চলার চেষ্টা করবেন, মানে আপনি যেমন সবার সাথে মানিয়ে চলবেন, তারাও কিন্তু আপনার সাথে একই রকমভাবে মানিয়ে চলার চেষ্টা করবে।
আপনাদের একটা বড় কিছু আসছে, কিন্তু আপনাদের কোথাও এক একটা জায়গায় মানে কোনো একজন কেউ আছে যার জন্য আপনাদের সেই চেঞ্জটা হতে পারছে না। মানে এটা ফ্যামিলির দিক থেকে আপনার সিবলিংস হতে পারে, মানে কিছু একটা ভালো হবে কিন্তু আপনার সিবলিংস, ভাই বোন, দাদা দিদি যেই হোক, সে হয়তো এই মুহূর্তে চাইছে না যে আপনার সাথে সেটা হোক। আপনাদের যে গ্রোথ, সেই গ্রোথ দেখে কিন্তু প্রচুর মানুষের প্রবলেম যে কেন আপনি এত বেশি গ্রো করছেন, এবং প্রচুর মানুষের নজর কিন্তু আপনার মধ্যে রয়েছে। মানে আপনার চারিদিকে প্রচণ্ড নেগেটিভ এনার্জি। আপনারা একটু এনার্জিটাকে মানে আপনারা নিজেদের এনার্জি, আপনাদের চারিদিকে যা সব নেগেটিভ এনার্জি সেগুলোকে রিলিজ করুন গ্রুপ টু, সেটা খুব দরকার। তো দেখবো আপনাদের জন্য কিছু self guidance. Build strength, clear your energy field. তো আপনারা একটু নিজেদের গ্রোথের ওপর একটু ফোকাস করুন, মানে চারিদিকে কে কী বলছে না বলছে এত আপনাকে এই মুহূর্তে ভাবতে মানে ভাবতে হবে না। আপনি একটু নিজের ফিটনেসের ওপর খেয়াল রাখুন। হয়তো আপনাদের মানে আপনারা হয়তো অনেক বেশি মোটা হচ্ছেন, সেটা নিয়ে আপনাদের একটু কোনো একটা জায়গায় আপনাদের কনফিডেন্স লো হচ্ছে, তো আপনারা সেটার ওপর কাজ করুন। আর ক্লিয়ার your energy field অবশ্যই যেটা বললাম যে আপনাদের চারিদিকের এনার্জিটা খুব একটা ভালো নয়, আপনারা সেটাকে ক্লিয়ার করুন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।